চৈতিকটা ধরুন বুঝছস,
মামা মাদার চোদ।
ওটা কন্টাক্ট নাম্বারে ডিরেক্ট কন্টাক্ট করবি, ওটা কন্টাক্ট নাম্বার দিয়ে দিবি,
SRBD খান কি মাগির পোলা,
এখন কত হইতাছে এটা না, এখন
নাম্বার ম্যানেজ করবি, নাহলে আমি একটা দোকানের নাম্বার ম্যানেজ করবি বুঝছস।
সিরে মাদার চোদ সি।
I got broads in Atlanta, just to the in the family. Credit cards and the scammers.
Hello ভাই brother, welcome welcome a brand new video. তো কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো এবার টপিক আসা যাক। SRBD এবং SRBD রুহুল এই দুইখানকে ছেলের কুকর্মের প্রমাণ কালকের এই ভিডিওতেই দিয়ে দিয়েছি। আজকের ভিডিওতে দেখাবো এই মাদার চোদ দুইটা কিভাবে বাংলাদেশ টপ ওয়ানের পেজ নষ্ট করে এবং কেন নষ্ট করে। তার আগে গেমিং চৈতির দিকে একটু ফিরে দেখা যাক।
চৈতিকটা ধরুন বুঝছস, সেম সিস্টেমে চৈতিকটা সাবমিট দেবো, ওটা কন্টাক্ট নাম্বারে ডিরেক্ট কন্টাক্ট করবি, ওটা কন্টাক্ট নাম্বার দিয়ে দিবি,
এখন কত হইতাছে এটা না, এখন
নাম্বার ম্যানেজ করবি, নাহলে আমি একটা দোকানের নাম্বার ম্যানেজ করবি বুঝছস।
আরে এখন কত হইতাছে এটা না, এখন কত টাকা কিভাবে নিবি? মানে তোর কাছে আসবো নাকি আমি যে মেসেজ দিব, মানে কোনটা আসবো? আরে কন্ট্রাক্ট করার আমি ম্যানেজ করতে পারবো, ওটা বিষয় না, কিন্তু কত হইতেছে টাকা উঠা ওটা প্ল্যান সেট করা আছে, কিন্তু এখন মেসেজ কেমনে দিব? মানে তোর তোর কাছে আইবো ফিক্স করে দিম, এর বিনিময়ে টাকা নিবো নাকি থ্রেট দিয়ে কোনটা?
আমার কাছে আসবে, আমার কাছে।
এইখানে চোর রুহুল শিখাই দিতেছে স্ট্রাইকার রে। আগে জানি না কার পেজ উড়াইছে, একইভাবে চৈতি গেমিং এর পেজও সাবমিট করতে বলতেছে, দেন পরে কন্টাক্ট নাম্বার ম্যানেজ করে টাকা চাইবে। আমি বলি কি খানকির পোলা, তোদের ঘরে কি মা বোন নাই রে যে একটা মেয়েকেও ছাড়লি না? তোদের যখন এতই টাকার দরকার তোর মারে দিয়ে বিজনেস করাইলেই পারতি, অনেক টাকা পাইতি। এমনিতেও তো তোদের কাজকর্ম দেখে মনে হচ্ছে তোদের মায়ের পরকীয়ার ফসল তোরা দুইটা, শালা বাইন চোদ। এইবার আসা যাক বাংলাদেশ টপ ওয়ানের দিকে। এই খানকির পোলা বাংলাদেশ টপ ওয়ানকে নিয়ে সাজায় মাস্টার প্ল্যান। পরিকল্পনা ছিল সবার কাছে পেজ উড়ানোর পর টাকা চাইলেও রাত ভাইয়ের কাছে চাইবে অন্য কিছু, আর সেটা হলো একটা ফ্রি প্রমোট। কারণ রাত ভাই ওয়াটি বা বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান বেস অনেক শক্তিশালী।
বাংলাদেশ টপ ওয়ানের একটা বড় লেভেলের একটা ফ্যান বেস আছে। তোর কাছে একটা প্রমোট নিলে সেই হয়ে যাবে, লালে লাল দেখবি মাথা উড়ায় রাখছে সব। আমরা টুর্নামেন্ট খেলি আর কমেন্ট বক্স তুই চেক this, একটা টুর্নামেন্টের লিঙ্ক দিবনি ফ্যান বেস। যা করার লাগতেছে আমি করছি, হ্যাঁ অ্যাডমিন অ্যাকাউন্টে আমি নামাইতেছি, আমি সব সাবমিট দিতেছি, সব আমি দেখতেছি।
যেই ভাবা সেই কাজ। এই মাদারচোদ বাংলাদেশ টপ ওয়ানের পেজে ফেক স্ট্রাইক মেরে পেজ উড়াই দেয়, কিন্তু এইখানে কাহিনী ঘটে অন্য। সবার পেজ ব্যাক আনতে পারলেও বাংলাদেশ টপ ওয়ানের পেজ আসেনি আর ব্যাক। SRBD রুহুলের মাস্টার প্ল্যান এখানে নষ্ট হয়ে যায় এবং বাংলাদেশ টপ ওয়ান তার পেজ চিরতরে হারায়। এখন আপনারাই বলেন এই মাদারচোদরে কি করা উচিত, যে কিনা শুধু সিম্প্যাথির জন্য বাংলাদেশ টপ ওয়ানের মতো একজন সহজ সরল মানুষের তিলে তিলে কষ্ট করে গড়ে তোলা পেজ উড়াইয়া দেয়। আবার যখন ব্ল্যাক সাকিব ভাইয়ের কাছে ধরা পড়ে তখন আবার লাইভে এসে কি বলে শুনেন।
পেজ উড়াইছে, এর পেজ উড়াইছে, যদি দেখাইতে পারে এমন কোন স্ক্রিন আমি পেজ উড়ায় স্ক্রিনশট দিছি, তাহলে মনে করো জায়গায় আমরা আমাদের চ্যানেল ডিলিট করে দিব।
আমি বলি কি খানকির ছেলে তুই রিয়েলিটি মাইনা নে, কারণ
বারোটা তোমার বেজে গেছে।
তো ভাই লোক আজকের মতো এখানেই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও পরবর্তী এরকম ধামাকা ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Good night.